নমস্কার। আমার আগের শ্লোক ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের ছ নম্বর শ্লোক অবধি। আজ সাত নম্বর শ্লোক বলবো। সাত নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কাপণ্য দোষ পহত স্বভাব পিচ্ছামিত্তাং ধর্ম সমুড়চেতা যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্য তেহং সাদ্ধিমাত্তাং প্রপন্ননম। এর অনুবাদ হচ্ছে, কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার পক্ষে শ্রেয় সেটি বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দান করুন। এর ব্যাখ্যা হলো, যদিও অর্জুন মনে মনে যুদ্ধ থেকে সর্বতোভাবে নিবৃত্ত হওয়া সর্বশ্রেষ্ঠ কাজ বলে মনে করতেন না, কিন্তু এই স্থলে পাপের থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি যুদ্ধে বিরত থাকা ছাড়া অন্য কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। সেই জন্য তিনি যুদ্ধে বিরত হতে চাইছিলেন। এই যুদ্ধ নিবৃত্তিকে তিনি গুণ বলে মনে করেছিলেন, কাপুরুষতা দোষ হিসাবে নয়। কিন্তু ভগবান অর্জুনের এই যুদ্ধের অনিচ্ছাকে কাপুরুষতা এবং হৃদয় দৌর্বল্য বলে জানিয়েছেন। ভগবানের সেই নিঃসন্দিগ্ধ বাক্যে অর্জুনের মনে এই চিন্তা এলো যে যদি যুদ্ধে নিবৃত্ত হওয়া আমার উচিত নয়, এটিও এক প্রকারের ভীরুতা যা আমার স্বভাব বিরুদ্ধ, কারণ আমার ক্ষত্রিয়জনিত স্বভাবে দীনতা এবং পলায়ন এই দুটোই নেই। ভগবান কথিত এরূপ কাপুরুষতারূপ দোষ স্বীকার করে অর্জুন ভগবানকে বলছেন যে, প্রথমত কাপুরুষত্ব দোষে আমার ক্ষত্রিয় স্বভাব এক প্রকার দমে গেছে, আর দ্বিতীয়ত আমি নিজ বুদ্ধিতে ধর্মের বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না, আমার বুদ্ধিভ্রংশ হয়েছে, ধর্মের বিষয়ে আমার বুদ্ধি কোনো কাজ করছে না। তৃতীয় শ্লোকে ভগবান স্পষ্ট ভাষায় অর্জুনকে নির্দেশ দিয়েছিলেন যে তুচ্ছ হৃদয় দৌর্বল্য এবং কাপুরুষতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এতে অর্জুনের ধর্ম সম্বন্ধে কোনো সন্দেহ থাকা উচিত ছিল না। তবুও তার সন্দেহ থাকার কারণ হলো এই যে, এক তো যুদ্ধে আত্মীয় বধ করা এবং গুরুজনদের হত্যা করা বা অধর্ম, আর দ্বিতীয়ত যুদ্ধ করা ক্ষত্রিয়দের ধর্ম। যুদ্ধ করতে হবে আত্মীয়দের সঙ্গে। এই পরিস্থিতিতে যুদ্ধ করা উচিত নয়, আবার ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধ করাই উচিত। এই দুটি বিষয়ে অর্জুন ধর্ম সংকটে পড়ে গেছেন। ধর্ম বিষয়ে স্থির সিদ্ধান্তে আসতে তার বুদ্ধি কাজ করছে না। এরূপ হওয়ায় এখন এই সময় আমার সঠিক কর্তব্য কী, আমার ধর্ম কী, এইটি স্পষ্টভাবে জানবার জন্য তিনি ভগবানকে প্রশ্ন করেছেন। যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে।
এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান বলেছেন, তুমি যে কাপুরুষতার জন্য যুদ্ধে নিবৃত্ত হচ্ছ, তোমার এই আচরণ অনার্য সুলভ, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিগণ এরূপ আচরণ করেন না। যাতে তাদের কল্যাণ হয় সেরূপ আচরণই তারা করে থাকেন। এই কথা শুনে অর্জুনের মনে হলো এই যে আমারও সেরকমই করা উচিত যা মহৎগণ করে থাকেন। এইভাবে অর্জুনের মধ্যে কল্যাণের ইচ্ছা জাগ্রত হয় এবং সেই জন্যই তিনি ভগবানকে নিজের কল্যাণের কথা জিজ্ঞাসা করেছেন, যাতে তার নিশ্চিত কল্যাণ হয় এবং ভগবান সেইরূপ উপদেশই যেন তাকে দেন। অর্জুনের হৃদয় এইভাবেই বিষাদগ্রস্ত হওয়ায় এবং এইখানে আবার নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করায় প্রমাণিত হয় যে মানুষ যে স্থিতিতে থাকে তাতে যদি সে সন্তুষ্ট থাকে তবে তার মধ্যে প্রকৃত উদ্দেশ্য জগতে পারে না। প্রকৃত উদ্দেশ্য কল্যাণের জাগৃতি তখনই হয় যখন মানুষ নিজের বর্তমান স্থিতিতে সন্তুষ্ট হতে পারে না, সেই স্থিতিতে থাকতে পারে না। এখানে এই শ্লোকে শিষ্যস্তহম এই তাৎপর্য হল, নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করে অর্জুনের মনে একটি ভাবের উদয় হলো এই যে কল্যাণের কথা তো গুরুকে জিজ্ঞাসা করতে হয়, সারথিকে নয়। এর ফলে অর্জুনের মধ্যে যে রথীসুলভ ভাব ছিল তার জন্য তিনি আগে ভগবানকেও নির্দেশ দিয়ে বলেছিলেন যে হে অচ্যুত, আমার রথ দুই পক্ষের সেনাদলের মধ্যভাগে স্থাপন করুন। সেই ভাবটি ধরায় এবং কল্যাণের বিষয় জিজ্ঞাসা করে প্রকৃতপক্ষে তিনি ভগবানের শিষ্যত্ব গ্রহণ করেন এবং বললেন, হে প্রভু, আমি আপনার শিষ্য, শিক্ষা গ্রহণের পাত্র, আমি আপনার কল্যাণের কথা বলুন। সাধ্যিমাত্তাং প্রপন্ননম এর তাৎপর্য হল, গুরু উপদেশ প্রদান করেন, যার পথ সম্বন্ধে জ্ঞান নেই তাকে জ্ঞান দান করেন, সকল বিষয় জানিয়ে দেন, কিন্তু সেই পথ ধরে শিষ্যের নিজেকেই চলতে হবে। নিজ কল্যাণ শিষ্যের নিজেকেই করতে হয়। আমি তো এমন চাই না যে ভগবান আমাকে শুধু উপদেশ দেবেন আর আমি সেই কাজটি সম্পন্ন করব, কারণ তাতে আমার কাজ হবে না। তাহলে আমার কল্যাণের দায় কেন নিজের উপরে রাখব, গুরুর ওপর কেন ছেড়ে দেব না? অসুস্থ হয়ে পড়লে তা সারাবার জন্য যেমন কেবল মায়ের দুধের ওপর নির্ভরশীল শিশু মা শিশুর মাকে ওষুধ খেতে হয়, তেমনিও যদি সর্বতোভাবে গুরুর শরণাগত হই, গুরুর ওপর নির্ভরশীল হই, তবে আমার কল্যাণের পুরো দায়িত্ব গুরুর ওপরেই ন্যস্ত হবে এবং স্বয়ং গুরুকেই আমার কল্যাণের ভার নিতে হবে। এইভাবে আবিষ্ট হয়ে অর্জুন বললেন যে আমি আপনার শরণাগত, আপনি আমাকে শিক্ষাদান করুন। অর্জুন এখানে তা প্রপন্ননম পদটির দ্বারা ভগবানের শরণাগত হওয়ার কথা বললেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ শরণাগত তিনি হননি। যিনি সর্বতোভাবে শরণাগত হতেন তাহলে তার স্বাধীন মাম আমাকে শিক্ষাধীন বলাটি উপযুক্ত হয় না, কারণ সম্পূর্ণভাবে শরণাগত হলে শিষ্যের নিজের কোনো কর্তব্য থাকে না। দ্বিতীয় পরবর্তী নবম শ্লোকে অর্জুন বলেছিলেন যে আমি যুদ্ধ করব না, ন যুৎসে। অর্জুনের এই উক্তি শরণাগতের বিরুদ্ধ ভাবাপন্ন, কারণ শরণাগত হলে আমি যুদ্ধ করব কি করব না এই ভাবটি আর থাকে না। তার এই সম্বন্ধে কোনো চিন্তাই থাকে না যে যা শরণাগত সে হয়েছে তিনি কি করাবেন আর কি করাবেন না, তার শুধু এই একটি ভাবই থাকে যে এখন আমি যা শরণ হয়ে নিয়েছি তিনি যাবেন তাই করব। অর্জুনের এই দ্বন্দ্ব দূর করার জন্যই পরে ভগবান একমাত্র শরণাগত হও এরূপ বলতে হয়েছিল। আবার অর্জুনও করিষ্যে বচনং তব, আপনার আদেশ পালন করব বলে সম্পূর্ণভাবে শরণাগত হয়েছিল। এই শ্লোকে অর্জুন চারটি কথা বলেছেন। কাপণ্য দোষে ধর্ম সমুরচ্চেতা যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহম সাধ্যিম মাত্তাং প্রপন্ননম। এর প্রথম কথাটিতে অর্জুন ধর্মের সম্বন্ধে জানতে চেয়েছেন, দ্বিতীয়টিতে নিজের কল্যাণ প্রার্থনা করেছেন, তৃতীয়টিতে শিষ্যত্ব গ্রহণ করেছেন এবং সর্বশেষে ভগবানের শরণাগতও হয়েছেন। এখন এই চারটে বিষয় নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে প্রথমত মানুষ যাকে জিজ্ঞাসা করে সে উত্তর দেয় না বা না দেওয়া স্বাধীন। দ্বিতীয়টিতে যার কাছে প্রার্থনা করে তার উত্তর দেওয়া কর্তব্য। তৃতীয়টিতে যার শিষ্যত্ব গ্রহণ করে সেই গুরুর ওপর শিষ্যকে কল্যাণের পথ দেখানো বিশেষ দায়িত্ব এসে যায়। চতুর্থ বাক্যে যার শরণাগত হয় তার শরণাগতকে উদ্ধার করতে হয়, অর্থাৎ শরণাগতকে উদ্ধারের উদ্যোগ স্বয়ং শরণ্যকেই করতে হয়। এই হলো সাত নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ তাৎপর্য। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। শ্লোকের মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন।